প্রথমবারের মতো কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে পাকিস্তানে পা রাখলেন বাংলাদেশের তরুণ পেসার nahid rana। তবে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে খেলার কারণে পিএসএল এর লিগ পর্বের প্রথম 5টি ম্যাচ মিস করেছেন তিনি। তার উপর peshwar zalmiর টিম হোটেলে ওঠার 24 ঘন্টার কম সময়ের মধ্যে রয়েছে দলটির পরবর্তী ম্যাচ। ফলে একাদশে ঢোকা সহজ হবে না nahid ranaর জন্য। শনিবার সন্ধ্যায় ঢাকা ছাড়েন নাহিদ এবং মধ্যরাতে peshwar zalmiর টিম হোটেলে পৌঁছান। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে স্বাগত জানিয়েছে peshwar zalmi। একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেছে, নিজস্ব মহিমা নিয়েই পৌঁছালেন, স্কোয়াডে যোগ দিলেন nahid rana। nahid ranaর যোগদানের ঠিক পরের দিনই মাঠে নামছে peshwar zalmi। অনুশীলনের কোনো সুযোগ ছাড়াই একাদশে তার অন্তর্ভুক্তি নিয়ে তৈরি হয়েছে সংশয়। একাদশে জায়গা পেতে তাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে দুই বিদেশি পেসার আলজারি জোসেফ ও লুক উডের সঙ্গে। 5 ম্যাচ খেলা ক্যারিবীয় পেসার জোসেফ এখন পর্যন্ত 7টি উইকেট নিলেও ইকোনমি রেট 9.10, যা খুব একটা ভালো নয়। অন্যদিকে ইংলিশ পেসার লুক উডকে মূলত নাহিদের বিকল্প হিসেবে নেওয়া হলেও এখন পর্যন্ত তিনি 6.81 ইকোনমি রেটে 5 উইকেট নিয়েছেন, যা বেশ ভালো পারফরমেন্স। ফলে মূল লড়াইটা হবে নাহিদ, জোসেফ এবং লুক উডের মধ্যে। দেশ ছাড়ার আগে nahid rana জানিয়েছেন তিনি আত্মবিশ্বাসী। তরুণ এই পেসার বলেন, নিজের প্রতি আমার পূর্ণ আস্থা আছে, দলের হয়ে সেরাটা দিতে চাই, যদি তা করতে পারি ফল অবশ্যই ভালো হবে।